আজও তোমাদের মাঝে নিয়ে চলে এলাম সাদা পাকা চুল কালো করার দুর্দান্ত একটা রেমেডি। চুল পাকে কিন্তু এখন আর বয়স লাগে না। অনিয়মিত জীবনযাপন, বাইরের ধুলোবালি আর মানুষের নানা রকম চিন্তার কারণেও চুল পেকে যায় বয়সের আগেই। তবে আজকের এই হেয়ার কালারটি অকাল পক্বতা ব্যবহারে তোমরা যে কোনো বয়সেই ব্যবহার করতে পারবে। খুবই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, মাত্র একটি উপাদান দিয়ে খুব সহজেই তোমরা সাদা পাকা চুল কালো করে নিতে পারবে। এই হেয়ার কালারটি ব্যবহারের ফলে শুধু সাদা চুল কালো করবে তা কিন্তু নয়, চুল গোড়া থেকে শক্ত করবে, মজবুত করবে এবং চুল গোড়া থেকে ন্যাচারালি সিল্কি, শাইনি ও কালোও হবে। প্রথমে এই হেয়ার কালারটি বানানোর জন্য আমি এখানে কালো জিরে নিয়ে নেব। তো দেখো, কালো জিরে তো সবার বাড়িতে থাকে বন্ধুরা। এই কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চুলকে গোড়া থেকে মজবুত করে আর চুলকে কন্ডিশনার করতেও কিন্তু সাহায্য করে এই কালো জিরে, এবং ন্যাচারালি চুলকে কিন্তু কালো করতে সাহায্য করে। তো দেখো, কালো জিরাটাকে কিন্তু আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো আমি এখানে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে শিলনোড়াতেও কিন্তু এখানে পেস্ট করে নিতে পারো। তো দেখো, কালো জিরাটাকে গুঁড়ো করে নিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে রেমেডিটি তৈরি করব। বন্ধুরা, এই কালো জিরা কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে এবং স্ক্যাল্পে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে এই কালো জিরে। আর চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং চুলকে লম্বা, ঘন এবং কুচকুচে কালো করতেও সাহায্য করে এই কালো জিরে। তো দেখো, এরপর আমি কিন্তু এখানে দিয়ে দেব লেবু। তো দেখো, আমি এখানে অর্ধেকটা লেবু কেটে নিয়েছি। এরপর আমার লাগবে এখানে লেবুর রস। তো আমি এখানে দেখো কিছুটা পরিমাণ লেবুর রস এখানে মিশিয়ে নিচ্ছি। এই কালো জিরের সাথে আমি লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো, একসাথে কিন্তু ভালোভাবে মেশাতে হবে, তাহলে এই পেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দেব নারিকেল তেল। বন্ধুরা, এই নারিকেল তেলও কিন্তু চুলের জন্য ভীষণভাবে কার্যকরী, সেটা আমরা প্রাচীনকাল থেকে জেনে আসছি। এই নারিকেল কিন্তু চুলের গোড়াকে তেলতেলে করতে সাহায্য করে, চুলকে রুক্ষর হাত থেকে রক্ষা করে। বন্ধুরা, এই নারকেল তেল কিছুটা পরিমাণ দিয়ে আমি দেখো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো, আমার তৈরি হয়ে গেল কিন্তু আজকের এই hair color.
ন্যাচারালিভাবে চুলকে কিন্তু কালো করবে, ঘন করবে এবং মজবুতও করবে। তো দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে আজকের এই hair color. বন্ধুরা, এবার কিন্তু আমি মাথায় অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দেব এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এই সমস্ত প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি কিন্তু রেমেডিগুলো তোমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। তোমাদের চুলে কিন্তু কোনো ক্ষতি করবে না, বরং এই সমস্ত ন্যাচারাল জিনিস দিয়ে বানানো রেমেডিগুলো তোমাদের চুলের পুষ্টি যোগাবে এবং চুলকে ক্ষতির হাত থেকে রক্ষা করবে। আর তোমরা দেখবে বাজার থেকে যে সমস্ত কেনা শ্যাম্পু বলো, হেয়ার টনিক বলো, এই সমস্ত মাথায় অ্যাপ্লাই করো, হয়তো কিছুদিনের মধ্যে পাকা চুল কালো করবে, কিন্তু আবার কয়েকদিনের মধ্যে আবারও চুল সাদা হতে আরম্ভ করবে। তাই আজকে যে রেমেডিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই রেমেডিটি তোমরা মাথায় সপ্তাহে মাত্র দুদিন অ্যাপ্লাই করো, তাতেই দেখবে চুল গোড়া থেকে কালো কুচকুচে করতে সাহায্য করবে এবং চুল লম্বা হবে, ঘন হবে আর তার সাথে সাথে কালো হবে। তো দেখো, এই রেমেডিটি ভালোভাবে পুরো মাথায় কিন্তু অ্যাপ্লাই করবে। তো এটা অবশ্যই স্নানের আগে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর 2 থেকে 3 ঘন্টা মাথায় রেখে দেবে। রেখে দেওয়ার পর ঠান্ডা জলে ধুয়ে নেবে। তার পরের দিন তোমরা মাথায় শ্যাম্পু করবে। অবশ্যই তোমরা যেই শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।